আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের চেওড়াত গ্রামে। তো আজকে আমরা একটি মরিচের প্রজেক্টে আছি। এই প্রজেক্টটি হচ্ছে একজন কলেজ ছাত্র হচ্ছে এই প্রজেক্ট হচ্ছে মরিচ চাষ করেছেন উনি। তো ছাত্ররা যেভাবে হচ্ছে রাস্তার আন্দোলনে সফল হয়েছেন, সেরকমভাবে হচ্ছে একজন কলেজ ছাত্র কৃষিতে এসে কৃষিতেও সফল হয়েছেন। তো আজকে আমরা এই প্রজেক্ট থেকে উনি কি পরিমাণ মরিচ হারভেস্ট করছেন এবং হচ্ছে এখানে হচ্ছে ওভারঅল উনি কীরকম টাকা খরচ করেছেন, পাশাপাশি হচ্ছে মরিচ চাষে কি কি সুবিধা এবং অসুবিধা আছে বর্ষাকালে, সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা এই প্রজেক্টের যিনি মালিক ওনার সাথে আমরা কথা বলবো। চলুন তাহলে সরাসরি আমরা ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মরিচের প্রজেক্ট আমরা প্রথমে একবার এসেছিলাম, তখন লাগাচ্ছিলেন, এখন তো দেখলাম যে আজকে মরিচ হারভেস্ট করতেছেন। মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে দেখলাম। তো আপনি যদি একটু বলতেন যে প্রথম থেকে হচ্ছে এই মরিচ গাছের আপনি কি কি পরিচর্যা করেছেন। আমরা তো প্রথমে হচ্ছে মরিচ লাগানোর যে প্রসেসিংটা সেটা আমরা দেখিয়েছিলাম এবং আপনি এখানে কি কি সার এবং কীটনাশক ব্যবহার করেছেন সে বিষয় নিয়ে হচ্ছে কথা বলেছিলেন। তো লাগানোর পর থেকে আপনি কি কি পরিচর্যা করেছেন এবং কি কি ওষুধ কীটনাশক ব্যবহার করেছেন সে বিষয়টা যদি একটু বলতেন।
আমি 3 দিন পর পর শিডিউল অনুযায়ী স্প্রে করতাম। তারপরে আপনার ঘাস নিড়ানো, পানি সেচ দেওয়া, তারপরে গাছের বান্ধা, গাছে গাছে খোঁটা কাটা।
আপনি হচ্ছে যেটা বলতেছেন যে গাছের ড্রেন যে গাছ থাকে সেটা পরিষ্কার করেছেন এবং হচ্ছে গাছে খোঁটা দিয়েছেন, পাশাপাশি শিডিউল স্প্রে করেছেন। শিডিউল স্প্রেতে আপনি কি কি ওষুধ ব্যবহার করেছেন এটা যদি একটু বলতেন।
আপনার শিডিউল স্প্রে করেছে আপনার সাসপেন্ড, ওবেরন, জয়ম্যাক, তারপরে আছে মোবিনটো।
আপনি এটা কিভাবে করেছেন, কয়দিন পরে পরে কোন কোন ওষুধ ব্যবহার করেছেন?
আপনার এটা 3 দিন পর পর আমি স্প্রে করছি।
3 দিন পর পর স্প্রে করেছেন।
জি,
প্রথমে যে আপনি যে সাসপেন্ড বলছেন, সাসপেন্ড কি জন্য ব্যবহার করেছেন, কি রোগের জন্য ব্যবহার করেছেন?
ওটা আপনার সাসপেন্ড কিরার জন্য।
কীড়ার জন্য, মানে যে কীড়া পোকা বলে যেটাকে, ওটা পাতা খেয়ে পোকা যেটা, ওটার জন্য ব্যবহার করেছেন।
জি জি, হ্যাঁ, পাতা খাবার। জি জি,
আর এছাড়া হচ্ছে অবিরন বলছেন বা অন্যান্য যে ওষুধগুলো, কোন ওষুধটা কি কারণে ব্যবহার করেছেন সে বিষয়টা একটু ক্লিয়ার করে বলবেন।
আপনার সাসপেন্ড হচ্ছে আপনার কিরার কাজ করে, আর ওবেরন হচ্ছে আপনার সাদা মাছে, আর মোবিনটো হচ্ছে মাকড়ের কাজ করে।
আচ্ছা,
আর হচ্ছে আপনার পচার জন্য ছত্রনাশক ব্যবহার করতে হয়, যে কোনো ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করলে হয় পচার জন্য।
পচার জন্য, ব্র্যান্ডের জন্য কি ছত্রাকনাশক?
জি জি, মেনকোজেব, তারপরে কার্বনডাজিমে গোফের ওষুধ, তারপরে গোল্ডাজিম, তার ইত্যাদি অনেক কিছু।
আচ্ছা, আপনার এই প্রজেক্টের বয়স এখন কতদিন এবং হচ্ছে এখানে কতটুকু জায়গা জানি আপনি মরিচ চাষ করেছিলেন?
টোটাল আপনার 1.5 বিঘা জমি, এর 1 বিঘার উপর আছে মরিচ চাষ করছি, তারপরে তরমুজ আছে আপনার 22 শতাংশ।
হ্যাঁ, তরমুজ প্রজেক্ট আমরা দেখলাম, তরমুজ প্রজেক্ট নিয়ে আপনার সাথে পরবর্তীতে কথা বলবো। তো আপনার এখানে দেড় বিঘা জমি বলতেছেন, 1.5 বিঘা থেকে হচ্ছে তরমুজ আছে হচ্ছে 22 শতাংশ, তার মানে হচ্ছে 1 বিঘা থেকে একটু কম আছে হচ্ছে মরিচ, 1 বিঘা থেকে একটু বেশি।
জি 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 জি, না 1 বিঘাতে বেশি আছে, মানে 1.5 বিঘার উপরে জমি।
আচ্ছা ভাই, আপনি এখন পর্যন্ত হচ্ছে আপনি যে ওষুধগুলো বলেছেন সেগুলো হচ্ছে আপনি শিডিউল স্প্রেতে ব্যবহার করেছেন। এই বর্ষাকালে মরিচ চাষে কি কি সুবিধা এবং অসুবিধা আছে এটা যদি একটু বলতেন।
মরিচ কালে বর্ষাকালে অসুবিধাই বেশি, আপনার অতিরিক্ত বৃষ্টি হয়, আবার অতিরিক্ত গরমে গাছ মারা যায়, স্ট্রোক করে। তারপরে আপনার পানি দিতে হয় টাইম মতো, পানি সেচ ঠিক টাইম মতো দিতে হবে। আপনার পানি বার করার জন্য সুবিধা সবসময় দেখতে হবে। মানে
জি, আপনার এখানে দেখলাম যে আপনি ছোট ছোট করে হচ্ছে ড্রেন রেখেছেন, মানে যে কেল যেটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায় কেল বলে, বা এটাকে যে গাছের লাইন যেই হচ্ছে ছোট ছোট করে ড্রেন রেখেছেন মাঝখান দিয়ে যে পানি বের হয়ে যাওয়ার জন্য অসাধারণ সিস্টেম করেছেন। যে কারণে হচ্ছে আপনার ক্ষেতে দেখলাম যে পানি নেই, এত বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টি চলতেছে আমাদের দিকে 2 দিন যাবৎ, কিন্তু ওনার জমিতে কিন্তু কোনো পানি নেই। যে পানি আছে এই পানিটা গাছে, এই মরিচ খেতে থাকার মতো পানি বা মরিচ খেতে এরকম পানির দরকার হয়। জি জুয়েল ভাই, এখন দেখলাম যে আপনি হারভেস্ট করতেছেন, এটা কি প্রথম হারভেস্ট কিনা না এর আগে হারভেস্ট করেছেন?
এর আগে আমি একবার হারভেস্ট করছি প্রায় 12 থেকে 15 কেজি এরকম।
12 থেকে 15 কেজি হারভেস্ট করেছেন, তখন বাজার কিরকম পেয়েছেন?
ওই সময় আপনার 170 টাকা 60 টাকা ছিল।
170 থেকে 60 টাকা বাজার ছিল। আজকে দেখলাম যে হারভেস্ট করতেছেন, এখানে টোটাল পুরো জমি থেকে হারভেস্ট করছেন না শুধু এটা থেকে হারভেস্ট করছেন?
আপনার অর্ধেক জমি আরো লইছে আপনার
মানে ওই পাশে যে অংশটা আছে ওইটা রয়ে গেছে। তো এখানে কি পরিমাণ হারভেস্ট করছেন হবে?
প্রায় 2 মণ।
2 মণ।
জি জি।
এখানে আপনি দুইটা জাত বলেছিলেন লাগিয়েছেন, দুইটা জাত জানি কি কি জাত ছিল?
আপনার লাল তীরে মরিচ সুপার আর হচ্ছে এগ্রোয়ানের আপনার নাগাফায়ার।
এগ্রোয়ানের নাগাফায়ার। এই দুইটা জাত থেকে কোন জাতটায় আপনি দেখতেছেন যে ভালো ফলন হচ্ছে বা রোগবালাই কম, এই জিনিসটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আমার দুটোটাই দেখতে ভালো, সুন্দর এবং ফলন দুটোটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
দুটোটাই ফলন ভালো, রোগবালাই সহনশীল দুটোটাই।
হ্যাঁ জি জি, হ্যাঁ দুটোটাই সহনশীল।
এবং আমরা যে দেখলাম আপনার গাছে মাশাআল্লাহ কোনো রোগবালাইও নেই এবং হচ্ছে প্রত্যেকটা গাছে পর্যাপ্ত ফলন আমরা দেখতে পেরেছি। এবং ওভারঅল যে মরিচের যে গাছগুলো, এখন আপনি বলতেছিলেন বয়স কতদিন চলতেছে?
62 দিন।
62 দিন বয়সে মরিচ গাছগুলো অসাধারণ গাছ হয়েছে। আশা করি এখান থেকে আপনি আরো ভালো ফলন পাবেন। যারা বর্ষাকালে মরিচ চাষ করতে চায় এবং হচ্ছে যারা মরিচ চাষে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসতে চায় তারা মানে সিজন ছাড়া মরিচটা করলে আল্লাহর রহমতে তারা লাভবান হতে হবে, যে সুন্দরভাবে পরিচর্যা করে।
আপনার কথা হচ্ছে যে অফ সিজনে যেই টাইমে হচ্ছে অন্য অন্য অঞ্চলে মরিচ চাষ করতে পারে না, সেই অঞ্চলে যদি হচ্ছে মরিচ চাষ করে কেউ, তাহলে হচ্ছে বাজারটা ভালো পাবে এবং হচ্ছে এখান থেকে লাভের সম্ভাবনা থাকবে বেশি।
জি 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 জি।
তবে বর্ষাকালে মরিচ চাষের যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে উঁচু জমি লাগবে, যেখানে হচ্ছে পানি বাঁচবে না এবং পানিতে কোনো সমস্যা হবে না। পানি মরিচের প্রধান শত্রুই হচ্ছে পানি। অতিরিক্ত পানি যদি বেশি দিন দীর্ঘদিন জমে থাকে তাহলে হচ্ছে গুঁড়া বাজার সমস্যা এবং অন্য অন্য সমস্যা দেখা দেয় এবং অন্য অন্য যে রোগবালাইগুলো আছে সেগুলো দেখা দেয়। জি জুয়েল ভাই, এখানে আপনি হারভেস্ট করতেছেন, দ্বিতীয় হারভেস্ট বলতেছেন, প্রায় 2 মনের মতো হারভেস্ট করেছেন। তো আপনি কীরকম আশা করতেছেন এখান থেকে কি পরিমাণ হারভেস্ট করতে পারবেন এবং কীরকম টাকা বিক্রি করতে পারবেন?
আল্লাহর রহমতে আমার আশা আছে 50 মণ আল্লাহর রহমতে হারভেস্ট করার।
হারভেস্ট করার আপনার আশা আছে, আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে জুয়েল ভাইয়ের এই প্রজেক্টটা দেখলাম এবং হচ্ছে উনি একজন তরুণ উদ্যোক্তা, পড়াশোনা করছেন, কলেজ ছাত্র, ডিগ্রিতে অধ্যয়নরত আছেন উনি। তো পড়াশোনার পাশাপাশি কৃষিতে এসে উনি যেভাবে হচ্ছে লাভবান হচ্ছেন দেখে আসলেই খুবই ভালো লেগেছে। এবং যারা পড়াশোনা করছেন, জমি আছে, পতিত পড়ে রয়েছে, সেই জমিগুলো আপনারা কাজে লাগাতে পারেন পড়াশোনার পাশাপাশি। এভাবে আপনারাও লাভবান হতে পারেন। যদি জেনে বুঝে সঠিক সময়ে সঠিক সবজি চাষ করতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। জুয়েল ভাইয়ের এখানে 22 শতাংশ জমিতে হচ্ছে এই বর্ষাকালে হচ্ছে তরমুজ চাষ করেছেন। আমরা সেই ভিডিওটিও আপনাদেরকে দিব। সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।